আসসালামু আলাইকুম গাইস, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব লইট্টা শুটকি মাছ ভুনার খুবই মজাদার একটি রেসিপি। তো তার জন্য এখানে আমি লইট্টা শুটকি মাছগুলো ভালোভাবে কেটে কুসুম গরম পানিতে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি এবং খুব ভালোভাবে শুটকি মাছ থেকে কাঁটাগুলো ছাড়িয়ে নিয়েছি। তো গাইস চলুন রান্না চলে যাই। চুলো অন করে চুলোতে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো খাবার তেল। তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি এবং দিয়ে দেবো পরিমাণ মতো রসুন বাটা ও জিরে বাটা। সামান্য পানি অ্যাড করে দিচ্ছি মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। তো এখন আমি গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দিব। দিয়ে দিব এক চা চামচ মরিচের গুঁড়ো এবং এক চা চামচ হলুদের গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে দিব। তো গাইস এখন আমি এভাবে নেড়েচেড়ে পাঁচ মিনিটের মতো মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তো গাইস দেখতেই পাচ্ছেন মশলাটা আমি খুব ভালোভাবে পাঁচ মিনিট ধরে কষিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব শুটকি মাছগুলো। দেখতেই পাচ্ছেন শুটকি মাছগুলো সব দিয়ে দিয়েছি। এখন আমি এভাবে নেড়েচেড়ে পাঁচ মিনিটের মতো খুব ভালোভাবে শুটকি মাছগুলো মশলার সাথে কষিয়ে নিব। খুবই সিম্পল একটি রান্না, কিন্তু খেতে খুবই দারুণ লাগে। তো শুটকি মাছগুলো আমি পাঁচ মিনিট ধরে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি মশলার সাথে। শুটকি মাছ থেকে যে একটা বাজে স্মেল আসে, তো এভাবে যদি শুটকি মাছগুলো কষিয়ে রান্না করা হয় তাহলে আর ওই স্মেলটা আসে না, খুবই সুন্দর একটা স্মেল আসে। তো গাইস এখন আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। এখন আমি রান্নাটা করব দশ থেকে পনেরো মিনিটের মতো। তো তার জন্য এখন আমি ঢেকে দিচ্ছি। আবারও ফিরে আসবো কিছুক্ষণ পরে। ফিরে আসলাম পাঁচ মিনিট পরে। তো এখন আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। তো গাইস এখন আর আমি ঢাকবো না, এখন আর ঢাকার প্রয়োজন নেই। চুলোর আঁচ মিডিয়ামে রেখে এখন আমি আরও দশ মিনিটের মতো খুব ভালোভাবে রান্নাটা করে নিব। দেখতেই পাচ্ছেন দেখতেই কতটা লোভনীয় লাগছে, খুব সুন্দর একটা স্মেলও আসছে এবং কালারটাও কিন্তু খুবই দারুণ এসেছে।
তো গাইজ দেখতেই পাচ্ছেন হয়ে গিয়েছে লোটে শুটকি মাছ ভুনার খুবই মজাদার একটি রেসিপি। এভাবে করে লোটে শুটকি মাছ ভুনা করলে খুবই দারুণ লাগে খেতে। আপনারাও আশা করছি এভাবে করে বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন এরকম নিউ নিউ রান্নার বিষয়ে আপডেট পাওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।